তো চোখের শান্তি, দেখেও শান্তি।
আসছে এখন।
আমি ফার্স্ট টাইম এটাতে আসলাম। কিনেছি এই একটা, কেমন হয়েছে বলো? এটা তো আমার দারুণ লেগে। এই যে সুদীপ ডাব এনে দিল। তো চলে এসেছে আমাদের স্পেশাল মাটন বিরিয়ানি। ওয়াও, এটাই সেই রিয়া দিয়েছিল সেটা। এগুলো সব আয়রন করে রাখলাম।
আমরা এখন এসে গেছি সিমলা বিরিয়ানি। এই যে সিমলা বিরিয়ানি, সিমলা রেস্টুরেন্ট, সিমলা বিরিয়ানি। আজকে শনিবার, হুট করে চলে আসলাম পুরোপুরি।
আমাদের কোনো প্ল্যানই ছিল না আজকে এখানে আসার। চলো, প্রচন্ড খিদে পেয়েছে।
খিদেও পেয়েছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরাও বেশ ভালো আছি। প্রত্যেকবারের মতো আমাদের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই welcome. আজ হলো স্যাটারডে টোয়েন্টি থার্ড নভেম্বর, আর এখন আমরা এসেছি ভিআইপিতে যে সিমলা বিরিয়ানি আছে সেটাতে। এটাতে আমার ফার্স্ট টাইম আসা ওর সাথে। তো দেখা যাক, এখানকার বিরিয়ানি তো ফেমাস জানোই। আজকে ভাবলাম তাই এখান থেকে বিরিয়ানি খাওয়া যাক। তবে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই চলে এসেছি। অন্য একটা কাজে বেরিয়েছিলাম।
আসছে এখন।
আমি ফার্স্ট টাইম এটাতে আসলাম। সিমলা চলে এসেছি, সিমলা।
সিমলা চলে এসে এরপরে কাশ্মীর যাবে। এই যে এখন টেবিল কোনটা চুজ করবে দেখা যাক।
বেরিয়েছিলাম একটা অন্য কাজে আর চলে আসলাম কোথায়, মানে কাজটা সেরেছে, তুমি ঠিক করো না, কাজটা শেষ করে এখানে চলে আসলাম।
কি নেবে বিরিয়ানি?
প্রচন্ড খিদেও পেয়েছে, এদিকে বাড়িতে রান্নাও হয়েছে। আসলে কোনো মানে ছিল না না কোনো প্ল্যান ছিল না। অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। আর আমার তো প্রচন্ড ঠান্ডা লেগেছে, আজকে আরো বেড়ে যাবে, কারণ স্কুটিতে করে আসলাম। খুব বেশি ঠান্ডা নেই, কিন্তু তাও ওই হাওয়াটা তো লাগছে না। দেখি তুমি কি অর্ডার করছো, কি অর্ডার করবে?
আপাতত অর্ডার করছি
আর আগেই মেনু কার্ড পেয়ে আগেই মাটনের দিকে চলে গেছে, মানে যার যেদিকে লক্ষ্য। তো লাস্টে অর্ডার করা হলো কি mutton special biryani.
Mutton special বিরিয়ানিটা ফার্স্টে অর্ডার করলাম, আর এর সঙ্গে একটা
প্রথমে চিকেনটা ছিল, তারপরে হাতটা আস্তে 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 নিচে নেমে গেল। ঠিক আছে,
যতক্ষণ যতক্ষণ মাটনকে দেখলাম আর চিকেন খাবো কেন,
না সিমলাতে এসে একটুখানি মাটন।
সিমলার মতন মাটন।
হুম,
এরপরে কিন্তু কাশ্মীরে যাব আমরা।
আর একটা আর কি দিলে তুমি বিরিয়ানি ছাড়া?
এটা নিলাম একটা চিকেন চাপ।
চিকেন চাপ এক পিস দুশো তিরিশ টাকা,
আর এখানে সব থেকে হচ্ছে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে আমরা এই টেবিলটাতে নিয়েছি, আর একটা সুন্দর মিউজিক বাজছে, আর হচ্ছে আর তার সাথে বাইরে এই দৃশ্যটা দারুণ দারুণ।
ভিআইপি বাজার।
তো চলে এসেছে আমাদের স্পেশাল মাটন বিরিয়ানি। ওয়াও, গন্ধটা তো সেই বেরোচ্ছে।
হ্যাঁ
তুমি তো মাটন খাবে না তাই তো?
হ্যাঁ ঠিকই
তার সাথে চিকেন চাপ।
হয়েছে।
বেশিক্ষণ মাটন বিরিয়ানি সামনে রেখে পিসটা দেখো উল্টো হচ্ছে, উল্টো, হ্যাঁ উল্টো হচ্ছে।
মাটনের পিসটা দেখো, পিসটা হেভি পিস।
তুমি উপরে রাখো, আমি এমনি নিই।
না না তুমি দেখিয়ে নাও।
এই যে দেখো দুটো পিসই বড় বড়ই আছে, আমারটাও দেখিয়ে দিই। আর দেখো এই যে আমারটাও দেখাচ্ছে, ওরটাও দেখাচ্ছে। আলুটা যদিও একটু ভাগাভাগি হয়েছে, তার সাথে হচ্ছে চিকেন চাপ। আহা, গন্ধটা যা বেরোচ্ছে না।
অ্যারোমা।
বিরিয়ানিতে ডিমটা মিসিং ছিল।
বিরিয়ানির ডিমটা মিসিং ছিল, তাই ডিমটা দিয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
আমি বললাম তুমি নাকি আবার ডিম পারলে নাকি, তাও ভালোবেসে আবার ডিমটা প্লেটে করে দিয়ে গেছে। দেখো কেমন লাগছে মাটনটা,
মাটন এইটুখানি খেয়ে উড়িয়ে দিয়েছি। তবে এখানে দেখো হালকা চর্বি মেশানো আছে, এখানে মাংস হাতে হাতেই ভেঙে যাচ্ছে। তাও একটু খেয়ে দেখি।
কেমন লাগছে টেস্টটা বলো জাস্ট।
ওয়েল কুক, সব দিক থেকে A plus, ten out of ten.
আর রাইসটাও ভীষণ ভীষণ হালকা খেলে রাইস।
মানে এগুলো খেয়ে মজা।
হুম
রাইসটা প্রচণ্ড হালকা, আর আলুটাও তেমনি,
হুম
আর ডিমটা আমাদের পাড়ার দোকানেও পাওয়া যায়, তোমরাও জানো যে ডিম কেমন হয়। সুতরাং
আলুটাও আলুটা ভালো ছিল। তোমার আলু শেষ হয়ে গেছে?
এই তো আলু
ও এই যে আলু। চিকেন চাপটাও কেমন করে?
ঠিক আছে, কিন্তু মাটন বিরিয়ানিটাই মেন, খুব সুন্দর হয়েছে।
আমার চিকেন চাপটা ভালো লেগেছে, গ্রেভিটা বিশেষ করে। আমি আর বেশি বকবক করতে পারছি না, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আর ঘড়ির কাঁটা এখন নটা চল্লিশের ঘরে। আর এই যে সুদীপ ডাব এনে দিল, এখন ডাবটা খাবো। আমার স্নান টান করা হয়ে গেছে। রোদ উঠেছে, হালকা হালকা রোদ উঠেছে।
একটা জবা ফুল তো দেখতে পাচ্ছি, ওইদিকে আরও থাকতে পারে। আর একটা জিনিস দেখবে, গতকালকে অনলাইন থেকে দুটো পাপোশ কিনেছি, এই একটা কেমন হয়েছে বলো। এটা তো আমার দারুণ লেগেছে। আর বাথরুমের সামনে রাখার জন্য এই একটা। বিছানাপত্র আজকে তুললাম না আর, কারণ সঞ্জয় তো আজকে ঘরের ঝুল টুলগুলো সব ঝাড়বে, তারপরে তুলে দেবো। গলাটা এখনো ধরা ধরা রয়েছে। এই দেখো, আমি জাস্ট স্নান করে বেরোলাম, পিসি এসেছে, টিফিন তৈরি করছে। এই ফুলগুলো সব পেলাম, দেখো তো চোখের শান্তি, দেখেও শান্তি।
হ্যাঁ
বরটা কিন্তু অনেক কাজের হয়ে গেছে। আজকে সঞ্জয় দা আসেনি, আমাদের ঘরের ঝুল ঝাড়ার কথা ছিল, নিজেই করছে।
কাজের হয়েছে।
ফ্যানটা তো মুছতে হবে ওইভাবে।
আর সঞ্জয় দা ওগুলো করবে।
হয়ে গেল।
হ্যাঁ সব পুরো ঘরটা করে দিয়েছি, সব করে দিই, দেখো আছে না নেই,
এই দিকে ছিল তো, এই সকালবেলার থেকে রাত্রিবেলা বেশি ভালো বোঝা যায়। তুমি পুরো ধার দিয়ে দিয়ে পুরোটা করো, এর মধ্যে হয়ে গেল।
সব সব করেছি। হ্যাঁ দেখো,
এই দিকটা সব নেই তো, এখন বোঝা যায় না, রাত্রিবেলাটাই বেশি বোঝা যায়। ঝুল টুল ছেড়ে দিয়েছে। পিসির ওদিকে কতটা হলো টিফিন? হ্যাঁ
জিজ্ঞেস করছি জিজ্ঞেস করছি।
দেখো আজকে জবা ফুল ফুটেছে, থোকা জবা দুটো পেয়েছি, আর একটা হচ্ছে সাদা চন্দন জবা। আর এই ফুলগুলো কমে এসছে, শীত পড়েছে না তার জন্য। আজকে আপনার আবার গোপাল সোনার ড্রেসটা চেঞ্জ করে দিই। এতগুলো সিঁড়ি উঠতে না হাঁপিয়ে গেলাম। কি গো ব্রাশ টাশ করলে?
হুম
হ্যাপি সানডে বলো, গুড মর্নিং বলো, কিছুই বলো না আজকাল।
হ্যাপি সানডে, গুড মর্নিং। সকাল থেকে উঠে ডাব ফাব সব খাওয়া হয়েছে, মিষ্টি।
বউ মিষ্টি খাচ্ছে না বলে ওর ভাগে দুটো মিষ্টি। এদিকে বলে আমি তো মিষ্টি খাই না। এই যে পিসি আজকে সানডে বলে পরোটা করেছে আর তরকারি, আর হচ্ছে এই ঠাকুরের প্রসাদটা খাবো। সাড়ে দশটা বেজে গেছে, চলো দুজনে মিলে খেয়ে নিই।
হুম।
এই মাংসটা লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, তেল দিয়ে ম্যারিনেট করা ছিল ডিপ ফ্রিজে, অসুবিধা নেই। আমি একবারে এনে রেখেছিল বলে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখন একটুখানি দই দেবো, দই দিয়ে বেশিক্ষণ রাখতে হবে না, কারণ যেহেতু ম্যারিনেশন ছিল। মোটামুটি চার চামচ মতো দিলেই এনাফ, কারণ এই টক দইগুলো একটু মানে এই দইগুলো একটু টক হয় তো, মাংসেতে একটু দই দিলে ভালো লাগে। তা আগের রোববার এনেছিল, একবারেই এনেছিল। আমি বলি এতটা করে আনতে না, ও তো আনবে, সব করে ফেলো সব করে ফেলো, সব করা যায় বলো তো। এটা হোক ততক্ষণে পিসি এই আলু, তারপরে পেঁপে আর ওই কৌটোটার মধ্যে রসুন আছে, এগুলো সব দিয়েছে। এগুলো সব মাংসটা ওপরে করি। আর পিসি নিচে লাল শাক, কালকে লাল শাক নিয়ে এসেছিলাম, আর হচ্ছে ডাল করছে, ভাত করছে, আর আলু হ্যাঁ কী বলে পেঁয়াজকলি ভাজা, দারুণ লাগে শীতকালে। কার কার পছন্দের খাবার বলো আলু পেঁয়াজকলি। এখানে সব গুছিয়ে নিয়েছি যেটুকু যা লাগবে। আর আর আদা বাটাটা কড়াই ছিল, অসুবিধা নেই। আর এই কড়াইটা নিচের থেকে গিয়ে নিয়ে আসলাম, এটা একটু বড় কড়াই তো, নাড়তে সুবিধা হয় আলু ফালু দিয়ে। বেশ হাওয়া আসছে, ঠান্ডা হাওয়া আসছে। রসুন ভাজা হয়ে গেছে, তারপরে আমার মনে পড়েছে যে এমা পেঁয়াজ কাটা হয়নি তো, কি অবস্থা। আবার গ্যাসটা অফ করে পেঁয়াজটা কাটলাম, চারটে পেঁয়াজ নিয়েছি, আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। আর ইয়ে পেঁপেগুলো আর ভাজলাম না, এগুলো একেবারে মাংসের সাথে দিয়ে দেবো। ওই মশলাটাকে, পেঁয়াজের মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, তো কালো কালো হয়েছে না, চিনি দিয়েছি তো তেলের ওপরে, ওই জন্য কালারটা ভালো আসবে। এবার চিকেনটা ঢেলে দেবো। এই যে আমার মাংস কষানো কমপ্লিট, কালারটা তো বেশ ভালো এসছে, বুঝতেই পারছো। এবার আলুটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, একটু গরম জল করতে দিই মাইক্রো ওভেনে। এখানে তো সিঙ্গেল বার্নার, তার জন্য আবার অসুবিধে। মাইক্রো ওভেনে একটু জল গরম করে নিই।
তো আমার চিকেন করা একদম complete, Sunday special chicken ready. নামানোর আগে একটুখানি গরম মশলা আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়েছি। ঘিটা দিলে দারুণ ফ্লেভার আসে। আর ধনে পাতা কুচি তো দিয়ে দিয়েছি, শীতকালে ধনে পাতা তো দিতেই হবে। তো কালারটা দেখে বলো কিন্তু কেমন হয়েছে। সুদীপ আবার সকালবেলা ওই ইয়ে নিয়ে আসলো, মানে একটু আগে সকালবেলা বলা ভুল, কই মাছ নিয়ে এসছে আর হচ্ছে পাবদা মাছ। এই দুটোকে লবণ হলুদ মাখিয়ে পিষে একেবারে ধুয়ে টুয়ে সব রেডি করে দিয়েছে। আমি একটা ফ্রিজে তুলে দেবো এবার। অনেকদিন পরে কই মাছ খাবো, শীতকালে এই কই মাছটা খুব ভালো লাগে খেতে। এই গামলাটাতে করে নিয়ে যাব নিচে। আলুগুলো একটু বড় বড়ই দিয়েছি, কালারটা ব্যাপক এসছে, ব্যাপক ব্যাপক। আর খেয়ে দেখলাম টেস্ট করে দারুণ হয়েছে। এটা ধনে পাতা পড়লেই শীতকালে দারুণ লাগে। কি কি হয়েছে আজকে দেখিয়ে দিই। এই হচ্ছে লাল শাক, কালকে এটা নিয়ে এসেছিলাম, বেরিয়েছিলাম বললাম না, লাল শাক কতটা এনেছিলাম কইটুকু হয়ে গেছে। আর এখানে হচ্ছে গরম গরম ধোয়া ওটা ভাত, ভাতটা ভালোই নামিয়েছে বুঝতে পারছি। তার সাথে হচ্ছে আলু পেঁয়াজকলি ভাজা, যেটা শীতকালে দারুণ লাগে মুসুরির ডালের সাথে খেতে। তাই নিচে অবশ্যই মুসুরির ডাল আছে, একটু ধনে পাতাও দিয়েছে এই যে। আর তার সাথে চিকেন। এই হচ্ছে সানডে স্পেশাল মেনু। আমার এইদিকে সমস্ত মুছে টুছে পরিষ্কার করে দিয়েছি। আর হচ্ছে এই জলের কলটা থেকে টুক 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 করে জল পড়ছে, এটা আজকে আবার ঠিক করতে আসবে, বেসিনটাও চেঞ্জ করতে হবে। আচ্ছা বেসিন না, সরি সিঙ্ক। আর এই কড়াইটা নিচে সুদীপ যাওয়ার সময় নিচে নামিয়ে দেবে। হালকা হালকা রোদ উঠেছে, এখন আবার তিনি বেরোবে কোথাও একটা, দুপুরে খাবে না। এইসব গামছা টামছাগুলো সব মেলছে। কি গো কি টুকি মারছে, কোনো আওয়াজ দিচ্ছে না। তো আওয়াজ টাওয়াজ দাও, আওয়াজ টাওয়াজ দেবে না তুমি?
হ্যাঁ, একটু বেরোবো।
দেবে? আসো ঘরে এসো, ঘরে এসে বলো। তোমার এই একটা জামা মানে একটাই জামা, বলো এই জামাটা ও পরতে হবে না, অন্য জামা পরো। নয় সাদাটা নয় এটা, মানে যেটা যখন পাবে তো সেটা পরতেই থাকবে, পরতেই থাকবে। এই যে রেডি হয়ে চলেছে আজকে।
দুপুরে খাবে না, একেবারে রাত্রিরেই খাবে। তোমার জন্য চিকেন থাকবে, চিন্তা করো না।
ঠিক আছে,
ভালো লাগছে, এটাই সেই রিয়া দিয়েছিল সেটা। টাটা।
টাটা।
এগুলো সব আয়রন করে রাখলাম। এই যে তোমার আয়রন করে দিয়েছি,
হুম,
ধন্যবাদ জানাও বউকে।
ধন্যবাদ।
কি আবার খেতে খেতে আসছো? হ্যাঁ
সবাই খাচ্ছিল তো একটু খেলাম,
সত্যি? এই যে একটা জামা আর দুটো প্যান্ট আয়রন করে দিলাম, ব্যাস। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা কুড়ি, আমাদের খাওয়া হয়ে গেছে। চিকেনটা ভালো হয়েছিল?
খুব সুন্দর হয়েছিল।
ভাত আর চিকেন খেলো ও, আর আমি খেলাম রুটি আর চিকেন। আর এখানে হচ্ছে আমার আয়রনটা রাখার জায়গা, এটা বিয়েতে পাওয়া একটা আয়রন, এগুলোই তো কাজে লেগে যায়।
ওটা অফ করো, ওটা অফ করো, আয়রন করো।
তোমাকে আয়রন করে দেবো। গুড নাইট বলে দাও।
Good night,
ওইটুকু বলতে বললাম বলে ওইটুকুই।
গুড নাইট, ভালো থেকো তোমরা। আবার কালকে নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হবে। আর তার আগে চ্যানেলটাকে লাইক আর কি কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা কেউ কমেন্ট করছো না কেন গো?
তুমি এরকমভাবে যেভাবে ঝাঁঝিয়ে ঝাঁঝিয়ে কথা বলছো তাতে আর কেউ কমেন্ট করবে না।
কি অসুবিধা হচ্ছে? কমেন্ট করো, কমেন্ট করো, আমরাও খুশি হব।
ঠিক আছে চলো, টাটা, বাই।
টাটা।